আবারো দেশি পাইপ গান o এক রাউন্ড গুলি সহ এক যুবককে গ্রেপ্তার করল সাগরপাড়া থানার পুলিশ। জানা যায়, ভারত o Bangladesh সীমান্তবর্তী এলাকায় গোপন সূত্রে খবর পায় সাগরপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক মোহাম্মদ খোরশেদ আলম o তার পুলিশ টিম। আর সেই খবরের ভিত্তিতে সাগরপাড়া থানার অন্তর্গত পাঠানপাড়া এলাকায় একটি পরিত্যক্ত জায়গায় হানা দিয়ে দেশি পাইপ গান o এক রাউন্ড গুলি সহ এক যুবককে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে জানা যায়, তাকে সাত দিনের পুলিশ রিমান্ড আবেদন পাঠিয়েছেন।
একটু একটু চালিয়ে চলে যান, একটু স্যার চেপেলেন, চেপেলেন।
এই ওই খাবার দিয়ে।